العاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين। সম্মানিত দেশ ও প্রবাস থেকে যারা আমাকে দেখেন বা ফলো করেন, আলহামদুলিল্লাহ আমার বহুদিনের একটা আশা আকাঙ্ক্ষা ছিল, বসুন্ধরা সিটি মার্কেট আসছিলাম একটা ফোন কেনার জন্য। আসলে আমার ফোনগুলো আগে কি হয়ে গেছে, ডিজেবল হয়ে গেছে, অর্থাৎ পুরাতন হয়ে গেছে এবং ডিসপ্লে বলে চেঞ্জ করা হয়েছে। মোটামুটি আলহামদুলিল্লাহ মন চাইলে একটা নতুন ফোন কিনি, আল্লাহ শুকুর, ফ্যামিলির অনুরোধে। আমার জীবনে নতুন ফোন আমি কিনি নাই, আমার জীবনে প্রথম আইফোন কিনতেছি, তাও বর্তমানে লেটেস্ট, এটা 16 প্রো ম্যাক্স। শৌখিনতার জন্য নয়, ফোন ব্যবহার করতে হয়। সবাই খালি বলে ইলিয়াস রহমান জিহাদি, মামুনুল হক সহ বড় বড় উলামা একরাম ভালো দামি দামি ফোন ব্যবহার করে। আমারও দামি ফোন ছিল, কিন্তু এত দামি ছিল না। আলহামদুলিল্লাহ কিনলাম 1,75,000 টাকা দিয়ে, না প্রায় 2 লাখের কাছাকাছি। আলহামদুলিল্লাহ ভাই আমাকে ডিসকাউন্ট দিলেন, ভালোবাসা দিলেন,
1 ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, 1 ইয়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
1 ইয়ার্স, 1 বছর গ্যারান্টি সহ।
যদি প্রবলেম হয় আরেকটা নতুন ফোন চেঞ্জ করে সাথে সাথে আমাকে রিটার্ন করবে।
যদি 1 বছরের ভিতরে প্রবলেম হয়, স্বাভাবিক মানুষেরও হয়, সেই হিসেবে ফোন যদি হয় 1 বছরের ভিতরে, এটা আবার চেঞ্জ, নতুন। এটা সাক্ষী থাকলে সারা পৃথিবী
নতুন পাবেন।
জি জি।
সাক্ষী থাকলে সবাই। আল্লাহ তাআলা যেন এই দোকানে বরকত দান করেন। আসলে নেওয়ার ইচ্ছা ছিল না, এত টাকা দাম দিয়া নিলাম, আল্লাহ কবুল করছে মনে হয়, আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো থাকবেন, কেউ ব্যাড কমেন্ট করবেন না, দোয়া করবেন।
খুলেন।
আমি খুলতেছি প্রথম, এটাই আমার হাতের প্রথম খোলা, এরপর আর খোলা হয় নাই।
পিছনেরটা একই।
আলহামদুলিল্লাহ প্রথম আমি খুললাম। আপনাদের কাছে আমি দোয়া চাই যেন আল্লাহ তাআলা কোনো শৌখিনতার জন্য নয়, ভালোবাসার জন্য। বড় আশা ছিল, আশা এবং ভালোবাসার তোলার দাম কোটি কোটি টাকা। আলহামদুলিল্লাহ ফোনটা দেখতে অনেক সুন্দর, চমৎকার।
একটা ক্যামেরা।
পিছনের ক্যামেরা এটা আমি নিলাম। দোয়া চাই আল্লাহ যেন ফোনটা ভালো সার্ভিস দেয়, এর দ্বারা ভালো কাজ করতে পারি। ফোন আগে পরে আমার অনেক ফোন হারাইছে, কিন্তু আলহামদুলিল্লাহ যেন আল্লাহ আমানতের সাথে রাখেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।